হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি চুল আঁচড়ানোর সময় গোছা গোছা চুল পড়ে যাচ্ছে দেখে ভয় পাচ্ছেন? আপনার চুল কি আগের মতো ঘন আর মজবুত নেই? আজ আমি শেয়ার করব এমন এক ম্যাজিক হেয়ার প্যাক যা মাত্র কয়েকবার ব্যবহারেই চুল পড়া কমাবে, চুলের গোড়া মজবুত করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আর সবচেয়ে বড় কথা, এটা 100% ন্যাচারাল, কোনো সাইড ইফেক্ট নেই। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলছি চুল পড়ার প্রধান কারণ: স্ক্যাল্পে রক্ত সঞ্চালন কমে যাওয়া, প্রয়োজনীয় পুষ্টি না পাওয়া, অতিরিক্ত রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার, রোদ, ধুলা, দূষণ এবং স্ট্রেস। যদি চুলের গোড়া পুষ্টি পায় আর স্ক্যাল্প হেলদি থাকে তবে চুল পড়া অনেকটাই কমে যায়। আর আজকের প্যাক সেটাই করবে। এই প্যাক তৈরি করতে যা যা উপকরণ লাগবে তা হচ্ছে 3 টেবিল চামচ মেথি বীজ, প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিডে ভরপুর, যা চুল পড়া বন্ধ করে। 2 টেবিল চামচ নারকেল তেল, চুলে আর্দ্রতা যোগায়, ভাঙা চুল রোধ করে। 2 টেবিল চামচ ক্যাস্টর অয়েল, চুল ঘন করে, নতুন চুল গজাতে সাহায্য করে। 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল, স্ক্যাল্প ঠান্ডা রাখে, ড্যান্ড্রফ কমায় এবং চুলকে করে হেলদি অ্যান্ড শাইনি। এখন বলছি এটা কিভাবে বানাতে হবে। মেথি বীজ সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালে ব্লেন্ডারে মসৃণ পেস্ট বানান। একটি বাটিতে পেস্টটি নিয়ে নারকেল তেল, ক্যাস্টর অয়েল ও অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। সব কিছু ভালোভাবে মিক্স করে প্যাক তৈরি করুন। এখন আমাদের হেয়ার ফল কন্ট্রোল প্যাক একদম রেডি। এখন বলছি এটা ব্যবহারের পদ্ধতি। চুল আঁচড়ে জট খুলে নিন। আঙুলের ডগা বা ব্রাশ দিয়ে স্ক্যাল্পে প্যাক লাগিয়ে হালকা মাসাজ করুন। চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সমানভাবে লাগান। 40 মিনিট পর্যন্ত রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবারই প্যাক ব্যবহার করবেন। প্যাক লাগানোর আগে চুলে হালকা গরম তেল মাসাজ করলে ফল আরও ভালো হবে। রাসায়নিক শ্যাম্পুর বদলে হার্বাল শ্যাম্পু ব্যবহার করুন, এতে ভালো রেজাল্ট পাওয়া যাবে। পর্যাপ্ত ঘুম ও পুষ্টিকর খাবার খান, কারণ ভেতরের যত্ন জরুরি। নিয়মিত ব্যবহার করলে 3 থেকে 4 সপ্তাহের মধ্যে চুল পড়া অনেকটাই কমে যাবে। চুল হবে মসৃণ, ঘন আর প্রাকৃতিক শাইনি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা কাজে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার হেয়ারফল সমস্যা শেয়ার করুন এবং এমন আর টিপস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।